স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা বাংলাদেশে চালু করার জন্য পরিকল্পনা করছে। ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেসএক্সের অধীনস্থ স্টারলিংক ইতোমধ্যে বাংলাদেশ সরকারের সঙ্গে পরীক্ষামূলক প্রকল্পে সম্মত হয়েছে, যেখানে তিন মাসের জন্য ইন্টারনেট সেবা প্রদান করা হবে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে শীর্ষ মার্কিন ব্যবসায়ী ইলন মাস্কের সঙ্গে ভার্চুয়ালি কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বাংলাদেশে স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংক চালুর বিষয়ে আলোচনা হয় তাদের মধ্যে। এবার বাংলাদেশে স্যাটেলাইট ইন্টারনেট সুবিধা প্রদানের কৃত্রিম স্যাটেলাইট ইন্টারনেট তারকামণ্ডল স্টারলিংকে প্রবেশ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই পোস্টের মন্তব্য করেছেন স্টারলিংকের মালিক ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ ব্যক্তিত্ব ইলন মাস্ক। এক্স পোস্টে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে করা পোস্টে লেখা হয়, মিস্টার ইলন মাস্কের সঙ্গে দারুণ একটি আলোচনা হয়েছে, আমরা একসঙ্গে কাজ করতে রাজি হয়েছি, আশা করছি তার সঙ্গে মিলে দ্রুত বাংলাদেশে স্টারলিংক উদ্বোধন করতে পারব। সেই পোস্টের কিছুক্ষণ পরেই ডক্টর ইউনূসকে উত্তর দেন ইলন মাস্ক। মন্তব্যের ঘরে তিনি লেখেন, আমিও সেদিকে তাকিয়ে আছি। এরপর থেকে মূলত স্টারলিংকের বিষয়ে বিভিন্ন ধরনের গুঞ্জন উঠতে থাকে। এর সাথে প্রশ্ন ওঠে এর খরচ, সুবিধা, অসুবিধা ও অন্যান্য বিষয় নিয়ে। সব বিষয়ে জানার আগে স্টারলিংক সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা আসলে কি? এই মুহূর্তে স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংক নিয়ে চলছে ব্যাপক আলোচনা। স্টারলিংক হল স্পেসএক্স কোম্পানির একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা, যা বিশ্বে দূরবর্তী ও দুর্গম এলাকাগুলোতে উচ্চ গতির ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা সরবরাহের লক্ষ্যে কাজ করে। এটি মূলত নিম্ন কক্ষপথের স্যাটেলাইট ব্যবহার করে ইন্টারনেট সংযোগ প্রদান করে, যা প্রচলিত ফাইবার বা মোবাইল নেটওয়ার্কের সীমাবদ্ধতাকে অতিক্রম করতে সক্ষম। স্টারলিংকের কিছু মূল বৈশিষ্ট্য রয়েছে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে নিম্ন কক্ষপথের স্যাটেলাইট। স্টারলিংকের স্যাটেলাইটগুলো পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে অবস্থান করে, যা প্রচলিত স্যাটেলাইটের তুলনায় অনেক কাছাকাছি, ফলে ল্যাটেন্সি অনেক কম হয়। উচ্চ গতির ইন্টারনেট। স্টারলিংক পঞ্চাশ এমবিপিএস থেকে দুশো পঞ্চাশ এমবিপিএস পর্যন্ত গতি দিতে পারে, যা নির্ভর করে লোকেশন ও নেটওয়ার্কের কাভারেজের উপর। বিশ্বব্যাপী কাভারেজ। স্টারলিংক এমন জায়গাগুলোতে ইন্টারনেট সেবা দিতে পারে যেখানে ফাইবার বা মোবাইল নেটওয়ার্ক সহজলভ্য নয়, যেমন গ্রামাঞ্চল, সমুদ্রের মাঝখান, পর্বত অঞ্চল কিংবা বিপর্যস্ত এলাকাগুলো। পোর্টেবল ডিশ ও রিসিভার। ব্যবহারকারীদের জন্য স্টারলিংক একটি ডিশ অ্যান্টেনা, রাউটার এবং পাওয়ার কেবল সহ সংযোগ ব্যবস্থা সরবরাহ করে, যা সহজেই ইনস্টল করা যায়। ব্যবহারকারীদের জন্য বিভিন্ন প্ল্যান। স্টারলিংকের বিভিন্ন প্যাকেজ রয়েছে, যেমন স্ট্যান্ডার্ড, যা ঘরবাড়ির জন্য ব্যবহার করা হয়, মোবাইল, যা ভ্রমণের জন্য ব্যবহার করা হয়, স্টারলিংক রোমিং এবং এন্টারপ্রাইজ, যা বড় বড় ব্যবসা ও সংস্থার জন্য প্রযোজ্য। স্টারলিংক আসলে কিভাবে কাজ করে সে বিষয় সম্পর্কে কিছু জানা যাক। স্টারলিংক প্রথমে স্যাটেলাইটের নেটওয়ার্ক স্থাপন করে। এজন্য স্টারলিংকের স্যাটেলাইটগুলো পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতায় কক্ষপথে অবস্থান করে। এগুলো গ্রাউন্ড স্টেশন এবং ব্যবহারকারীর ডিশ অ্যান্টেনার সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে। এরপর ব্যবহারকারীদের একটি স্টারলিংক ডিশ অ্যান্টেনা এবং একটি রাউটার প্রদান করা হয়। এই ডিশ স্বয়ংক্রিয়ভাবে আকাশে স্যাটেলাইটগুলোর দিকে সংযোগ স্থাপন করে। ব্যবহারকারী ডিশ সিগন্যাল পাঠায় নিকটবর্তী স্টারলিংক স্যাটেলাইটে। স্যাটেলাইট এটি লেজার লিঙ্ক ব্যবহার করে একে অপরের মধ্যে ডাটা আদান প্রদান করে। পরবর্তীতে ডাটা নিকটবর্তী গ্রাউন্ড স্টেশনে পাঠানো হয়, যা ইন্টারনেটের মূল অবকাঠামোর সাথে সংযুক্ত। আর এভাবেই Internet কার্যক্রম পরিচালিত হয়। এবার আসা যাক স্টারলিংক কোথায় কাজ করে সে বিষয় সম্পর্কে। বর্তমানে স্টারলিংক বিশ্বের প্রায় একশোটিরও বেশি দেশে স্যাটেলাইট ভিত্তিক Internet সেবা প্রদান করছে। এটি ধীরে ধীরে আরও দেশ ও অঞ্চলে প্রসারিত হচ্ছে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার কিছু দেশে এই সেবা এখনও চালু হয়নি, তবে খুব দ্রুত আসার সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন আসতেই পারে, স্টারলিংকের খরচ কেমন? আপনি স্টারলিংক ব্যবহার করতে চাইলে আপনাকে স্টারলিংক কিট কিনতে হবে প্রথমে। আর এই কিট কিনতে হলে আপনাকে চল্লিশ থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত গুনতে হতে পারে। আর প্রতি মাসে এর ব্যয় প্রায় পনেরো হাজার টাকা, যা বর্তমান প্যাকেজগুলো থেকে একটু বেশি মনে হতে পারে। এবার জানাবো স্টারলিংকের সুবিধা ও সীমাবদ্ধতা সম্পর্কে। স্টারলিংকের বেশ কিছু সুবিধা রয়েছে। এগুলো হচ্ছে, স্টারলিংক দ্রুতগতির Internet সেবা দিতে সক্ষম। এটি গ্রামীণ ও দুর্গম অঞ্চলে সহজলভ্য, কম ল্যাটেন্সিযুক্ত সেবা দিতে সক্ষম এবং এর রয়েছে স্থিতিশীল সংযোগ ব্যবস্থা। স্টারলিংক এর সবচেয়ে বড় সীমাবদ্ধতা হলো এটি ব্যয়বহুল। খারাপ আবহাওয়াতে সংযোগের গতি কমে যেতে পারে। শহরাঞ্চলে বা ঘনবসতিপূর্ণ এলাকায় ব্যবহারের কার্যকারিতা কিছুটা সীমিত, কারণ সেখানে অন্যান্য Internet সেবাদানকারী প্রতিষ্ঠানের Internet সেবা তুলনামূলক খরচ কম এবং সহজলভ্য।